আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আমার, আজকে আমি আমার লফট থেকে আপনাদের ভালো ভালো কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুবই কম দামে ভালো ভালো কবুতর পাবেন। যারা যেই পেয়ারটা পছন্দ করবেন ফোন দিয়ে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন। আর আজকে যে কবুতর আছে একদম রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস, ঠিক আছে। এরপরেও আমার চ্যানেল উপলক্ষে যারা আপনার পাঁচ জোড়া কবুতর নেবেন, সর্বনিম্ন পাঁচ জোড়া কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আমার এখানে ঠিকানা বলার ভাই আসলে Savar Dhaka, phone number zero nine eight six zero nine four two three zero. এই আমাদের হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেটে কালেকশন করে নেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে। আর আমার এখানে ঠিকানা তো বলছি, পলাশ ভাই আসলে সাভার ঢাকা, ঠিক আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বন্ধুগণ আমার, যার যেই পেটের যেই পেটের দাম আছে ফিক্সড প্রাইস, ওইটাই ফিক্সড প্রাইস, ওইটা আপনার জন্যই প্রাইস, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, ঠিক আছে। কিন্তু যদি কেউ পাঁচ পেয়ার নেন তাদের জন্য ডেলিভারি চার্জ টেকনাফ থেকে দিলে ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। বরং কোনো মন আল্লাহ নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম একদম জাম্বো সাইজের এক জোড়া ব্লুবার শৌখিন কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, ঠিক আছে। না এটা মাদি, বামাটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা অন্য অন্য চ্যানেলে কিনতে গেলে দেখবেন চার হাজার পাঁচ হাজার টাকার মতো লাগবে। আজকে আমার চ্যানেল থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। কোনো দামাদামি না হলে একদম যাদের পছন্দ হবে দামে তারাই ফোন দেবেন। কোয়ালিটি দেখেন আগে, মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে ফোন দেবেন, অন্যথায় ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাত্র তিন হাজার। এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার শৌখিন কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদম খাঁচায় খাঁচায় দেখাইতেছি। নরের অ্যাক্টিভিটি ডাক কোয়ালিটি দেখেন, একদম বোল্ডার শৌখিন। এই জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, নিলে কোনো দাম হবে না, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা। একদম বোল্ডার শৌখিন কবুতর, নরের ডাক দেখেন। এগুলো ভাই খাঁচায় শো করলে দেখেন, মানে কোনো মাদিরা কোয়ালিটি দেখছেন, মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে ফোন দিবেন। বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন এক যে মাল্টাস কবুতর আছে। এই কালার মাল্টাসটা মানে সচরাচর মানে কোনো ভিডিওতে পাওয়া যায় না বললেই চলে, পাওয়া যায় না বললে চলে। ব্লুবার দেখছেন, ব্লুবার মাল্টেস, এটা শতকরা একজন খামারে দুইজন খামারে থাকে। এই পেটটা যাদের লাগবে তারা ফোন দিবেন। এই পেটটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে কোনো দাম হবে না আজকের জন্য। এত সুন্দর ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক কালারের দামে পেয়ে যাবেন এই জোড়াটা। দেখেন কোয়ালিটি দেখেন, আমি আসলে খাঁচায় খাঁচায় দেখাইতেছি, সময় কম আর একা ভিডিও করতেছি। একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় ব্লুবার মাল্টেস। দেখেন, এই দেখেন, এই দেখেন, নর্মাল দুটোটাই ডাকে, ওই যে মাদিও ডাকতেছে, দেখছেন।
দেখছেন এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র ধামাকা অফার মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় বাসিরাজ ককা রানিং পেয়ার। যাদের লাগবে তারা কালেকশন করবেন। নর্মালি দুটোটাই রাখে, বুঝলেন মাদি রাখতেছে, বুঝলেন মাদি রাখে, দেখছেন নর্মালি দুটোটাই রাখে, মাত্র দুই হাজার টাকা। এখানে এক জোড়া বিগ সাইজের রেড কালার শৌখিন কবুতর আছে। জাস্ট খালি কোয়ালিটি দেখেন, তারাই বুঝবেন যে কি কোয়ালিটির, ঠিক আছে। এটা হচ্ছে মাদি আর ওই বুল্লাটা হচ্ছে নর। এই প্যাডটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম মাত্র অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। দেখেন লাটুম, একবারে লাটিম, ঠিক আছে। এটা আমি শোধ মানে গ্যালারিতে নিলে দেখতে পারতেন, আসলে আমার সময় কম, ঠিক আছে। ন্যাচারাল ভাবে নর্মাল ভাবে যা আছে তাই দেখাইতেছি। দেখেন রেড কালার শৌখিন এক জোড়া আছে। এই প্যাডটা যাদের লাগবে তার কালেকশন করে নেবেন, মাত্র অনলি কত তিন হাজার টাকা। সাইজ কোয়ালিটি দেখেন, এক হাত দুই হাতে বের হওয়া কষ্ট হয়ে যায়। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে মডার্না রেড বার মডার্নার মাদি আছে, এটা রানিং মাদি ফিমেল। এটা হচ্ছে আপনার রিং এর রিং পরানো আছে, খুবই সুন্দর। এই দেখেন একদম মাদিটা দেখেন ফুটবল। এই মাদিটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন, কম বেশি করা যাবে, একদম দুই হাজার ফিক্সড প্রাইস এটাই। এখানে একজোড়া লোটন কবুতর আছে বন্ধুগণ আমার, হোয়াইট লোটন, দেখছেন হোয়াইট ইন্ডিয়ান লোটন কবুতর আছে। এটা সম্পূর্ণ রানিং পেয়ার, ওই যে মাদি নরের গাড়ি উঠছে, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে আজকের জন্য মাত্র কত জানেন? পনেরোশো টাকা। জি, মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান লোটন। এখানে একজোড়া চকলেট মুখী আছে বন্ধুগণ, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। এই দেখেন নর ডাকতেছে, এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। এটা চাওয়া দাম সতেরোশো টাকা, নিলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। চকলেট মুখী দেখেন কোয়ালিটি দেখেন, নর ডাক দেখেন। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত টাকা পাঠায় চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে নেবেন। শেষ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে ব্লুবার লাহোরি কবুতর আছে, বিগ সাইজের, একদম একদম বিগ সাইজের টপ কোয়ালিটির লাহোরি। এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে কোনো দাম হবে না, ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন কত বড় সাইজ টয় লাহোরি, মাত্র দুই হাজার টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একজন হোয়াইট কালার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই, একদম কদম জটির বোম্বাই, ঠিক আছে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, নরমাল একটা মাদি। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় এত বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই। যাদের লাগবে অতি দ্রুত ফোন দেবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটায় আমার ফোন দিয়ে দামাদামি করার জন্য ফোন দেন না, যাদের দামে পছন্দ হবে এই দাম তারাই ফোন দিবেন। এখানে একটা বিগ সাইজের রেড চেকার কবুতর আছে, এটা হচ্ছে নর, অনেক বড় সাইজের, মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকায় নটটা। এখানে একজোড়া হোয়াইট ডেনিশ আছে বন্ধুগণ, এই যে একটা ডিম দিছি একটু আগে, দেখেন নর, আর এই পাশে হচ্ছে মাদি, ঠিক আছে। খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, নিলে আজকে কোনো দামাদামি হবে না, মাত্র অনলি দুই হাজার টাকা। জি হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা হোয়াইট ডেনিশ ডিম সহ। তাও এই দেখেন বিডিং করলো, মাত্র বিডিং করলো এক জোড়া শাটিন। এই শাটিন জোড়া তো চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। এটা চাওয়া দাম পঁচিশশো, নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা রানিং পেয়ার। এই দেখেন একটু দেখাই দিই, নরের ডাক দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, একদম মাত্র দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানে একজন ব্লুবার লক্ষা কবুতর আছে বন্ধুগণ আমার, এই দেখেন এটা হচ্ছে নর আর ওই পাশটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। আজকে সাদা লক্ষার দামে দিয়ে দেবো মাত্র পনেরোশো টাকা। জি, আজকে মাত্র পনেরোশো টাকা এত সুন্দর একজোড়া লক্ষা কবুতর নিতে পারবেন। তাদের লাগবে স্ক্রিন নাম্বার ফোন দেবেন, টাকা পাঠিয়ে দ্রুত নিয়ে নেবেন। এখানে একজোড়া কালো ফিলব্যাক কবুতর আছে বন্ধুগণ আমার, খুবই সুন্দর এটা, এটা হচ্ছে নর। এই নরটা মাত্র আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এখানে একজোড়া ব্লু শার্টিং কবুতর আছে বন্ধুগণ আমার, এই যে নর ডাকতেছে এটা হচ্ছে মাদি, ঠিক আছে। দেখেন একদম কাছে কাছে দেখাইতেছি, সময় কম। রানিং কবুতর, যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এটা চাওয়ার দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, নিলে একদম কোনো দাম যাবে না, আঠারোশো টাকা ফিক্সড প্রাইস। ককা আমার কাছে আরও একটা জোড়া আছে, দুই জোড়া আছে মোটমাট। এই দুই জোড়ায় রানিং পেয়ার, ডানাটা নর বামাটা মাদি। এইটা পেয়ারটাও খুব সুন্দর ডাকে, ঠিক আছে। ওই দেখেন, দেখছেন দেখছেন এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে দুই পিস এক জোড়া কবুতর আছে, টেলমার্ক কবুতর, ব্ল্যাক টেলমার্ক, ডানটা নর বামাটা মাদি। মাদিটা দেখাও, এই দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই জোড়াটা মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা টেলমার্ক কবুতর। এখানে দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে বুদাপেস্ট নর, এই নরটার দাম মাত্র সাতশো টাকা, আর বোম্বাই এটা হচ্ছে মাদি, এই মাদিটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, মোটমাট এক হাজার টাকা। এখানে বন্ধুগণ আমার একজন রাসগোল্লা কবুতর আছে, রেড কালার রাসগোল্লা, দেখেন দেখার মতো একটা পেয়ার। এত সুন্দর একটা রাসগোল্লা মাত্র বারোশো টাকায়। যদি কোনো এক টাকা কম হারাই গেছে, গাড়ি ভাড়া যা যা তার তার দিয়ে নিতে হবে, মাত্র বারোশো টাকা।